কেউ আমাকে কখনো জোর করে বলেনি আমার তোমাকেই লাগবে। কেউ কখনো আমায় জড়িয়ে ধরে বলেনি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কেউ কখনো আমাকে মাঝরাতে ফোন করে থেকে যেতে বলেনি। কেউ কখনো আমাকে আমার মতো করে ভালোবাসেনি। জানো, আমি হারিয়ে গিয়েও দেখেছি কেউ কখনো আমাকে হারিয়ে যেতে দেখে আফসোস করেনি। মাঝে মাঝে অনেকটা অভিমান নিয়ে আমিও একা ছিলাম, তবে কেউ কখনো সেই অভিমান ভাঙার চেষ্টা করেনি। আমি দূরে গিয়েও দেখেছি কেউ আমাকে কাছে টানার চেষ্টা করেনি। আমি সব করে দেখেছি, তবে তোমার চোখে আমাকে হারানোর ভয় দেখিনি।
যখন থমকে দাঁড়ায় সবগুলো দৃষ্টি ছাড়ায়।